তো হ্যালো গাইস, তোমাদের একটা আজকে সুন্দর ব্লগ দেখাতে চলেছি। তো গাইস ব্লগটা এখান থেকে পুরো এন্ড অব্দি দেখতে থাকবা, খুব মজা আসবে। তো চলো দেখা যাক।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
গাইস দেখতে পাচ্ছ আমাদের সেই মাইরার টিম। তো গাইস একজন বিড়ি খাচ্ছে, তার মা বাবা জানে না, দেখাচ্ছি। ও সাধারণ বিড়ি ফুটছে। ও বুইয়া সরি গাইস, আমার কেন বিড়ি আছে, তো আমি বিড়ি ফিড়ি খাই না, বিড়ি ফিড়ি খাচ্ছি।
चल झूठा।
ও খানকি ছেলে ভাই, বিড়ি কি টান দিচ্ছে বাড়া। আরে গাইস তো দেখে ফেলেছে ছেলেটা। তো এখানে থাকে সব যত সব পাগল চুদার টিম।
ये बड़ी अच्छी बात कही आप।
কেউ বিচি বার করে গেম, কেউ বিচি বার করে গুলি খেলছে, কেউ পুঙা দেখিয়ে গুলি খেলছে। সাইজ কি ভাই সব। তো গাইস ফিগার দেখতে পাচ্ছ। তো গাইস এই যে আমাদের চদনা কাটার টিম। তো দাদা তোমার নামটা কি বলে দিন একটু। হেই বাড়া পালাচ্ছিস কেন দাদা? হ্যালো গাইস, তো আমাদের দাদা এখন বলছে না ওনার নামটা,
গার মারাদের না খেয়ে আমাকে
মদ খাবে বলে টাকা চাইছে।
গুলিটা কই পড়া
গাইস বাবা রে, গাইস লেগ পিস দেখতে পাচ্ছ? লেগ পিস, ও কি দারুণ। ঠ্যাংগুলো তো একদম সেই বগের ঠ্যাঙের মতো, আর মুখ মুখটা সেই রণবীর সিং এর মতো। বাবা রে পুরো নায়ক। তো গাইস দেখতে পাচ্ছ এখানে গুলি বাটা হচ্ছে,
কাঞ্চা কাঞ্চা ভেড়া গুলি গুলা ফাঁকবা নিয়ে কিন্তু কাজ
মা দেখে দেখেন কি।
দেখছো ভাই গুলির জন্য মারামারি লেগে যাচ্ছে, গুলির জন্য। এই যে আরেকজন এসছে গুলি খেলবে বলে। ও বাবা ছুটে ছুটে এসছে
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমাদের রাজীব দা। ও গাইস তো দেখতে পাচ্ছ আমাদের বিয়ান যাচ্ছে গাইস, কলা বাগানে বিয়ান যাচ্ছে, সেই সুন্দরী বিয়ান। তো সামনে জেঠি আছে, দেখাচ্ছি না, বিয়ান বিয়ান যাচ্ছে দেখাচ্ছি। ও গাইস এটা হচ্ছে আমার বিয়ান, দেখতে পাচ্ছ। এই যে একজন আসছে। তো গাইস দেখতে পাচ্ছ।
তো গাইস তোমাদের ব্লগ, সরি গাইস, ব্লগটা তোমাদের কেমন লেগেছে বলো। তো ব্লগটা এখানে এন্ড করছি, বাকি নেক্সট ব্লগে দেখা হবে। তো গাইস ব্লগটা তোমাদের কেমন লেগেছে একটু বলো কমেন্ট করে। বলছে আমার ব্লগটা এ নেবে, পোস্ট করবে বলছে।
তা দিচ্ছে না ছেলেটা খুব ইয়ে।
তো গাইস দেখতে পাচ্ছ এই যে কলা হয়েছে, স্বপনের কলা। আমাদের সেই পৌষ মেলা আসছে, তো এই কলা বাগানে সবাই যত সব মেয়েরা ঢুকে আর এই কলা পেরে পেরে। গাইস ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, আর কিছু কথা বলবো না। তো বাই বাই। ऐसा ऐसा छछूंदर आदमी यहीं पर मिलता है, देख सकते हो। इन लोगों का पढ़ाई लिखाई कहाँ है, सब पढ़ाई लिखाई इसी में चला गया इन लोगों का।